কাটায় কাটায় 2 ঘন্টা 15 মিনিট বিলম্বে ঢাকা থেকে ছেড়ে আসা চিলাহাটি অভিমুখী 805 up Chilahati express Joydebpur station প্রবেশ করছে। একেবারে overloaded overloaded Chilahati express Joydebpur station প্রবেশ করেছে। সবচেয়ে বেশি ভিড় সহ যে ট্রেনটি এবার ঈদে দেখা যাচ্ছে সেটি হচ্ছে গিয়ে এই chilahati express জয়দেবপুর স্টেশনের 3 নম্বর লাইনে প্রবেশ করছে। দেখছেন চিলাহাটি এক্সপ্রেসের দৃশ্য। এবছরে এত ভিড় আলা train আমার দেখা মতে নাই। সকালবেলা নীলসাগর দেখেছিলাম, নীলসাগরের থেকেও এই ট্রেনে ভিড়ের মাত্রাটা একটু বেশি। এখনো জয়দেবপুর বাকি আছে। যা আসছে সব ঢাকা থেকে, সব ঢাকা থেকে, ঢাকা এবং ঢাকা বিমানবন্দর থেকে আসছে। এখন পর্যন্ত এখানে জয়দেবপুর থেকে কেউ উঠতে পারবেন কিনা এটা সন্দেহ আছে। দেখা যাক জয়দেবপুর থেকে কে উঠতে পারে, কয়জন উঠতে পারে। ওঠার মতন কোনো পরিবেশই নাই চিলাহাটি এক্সপ্রেসে। ফুললি ওভারলোডেড, একদম হাউসফুল আজকের chilahati express. দেখে মনটা ভরে গেল যে চিলাহাটি এক্সপ্রেসকে, যে এত যাত্রী, যে পরিমাণ ভিতরে আছে তার 3 গুণ মনে হচ্ছে বেশি ছাদেই আছে। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আমরা একটু পাহাড় থেকে নিচে নামে আসলাম যাতে করে আরো কাছাকাছি দেখতে পারি। এ হচ্ছে গিয়ে আজকের 805 chilahati express. এখানে ওঠার মতন কোনো স্কোপ নাই। এক ভাই জানালা দিয়ে, উনি কি নামছে না উঠছে এটাই বোঝা মুশকিল। জয়দেবপুর থেকে কেউ কি উঠতে পারবে কি পারবে না, একেবারে মৌমাছির মতন অবস্থা আজকের। এই ট্রেনটার মিনিমাম জয়দেবপুর স্টেশন যাত্রা বিরতি দিতে হবে 10 মিনিটের মতন, তা না হলে কেউ উঠতে পারবে না। এইদিকে গেট বন্ধ করে বসে আছে, একেবারে কোনোভাবেই সম্ভব না। আমার দেখা মতে সবচেয়ে বেশি ভিড় সহ যে ট্রেনটি চলছে সেটি হচ্ছে গিয়ে এই chilahati express. মহিলাকে ছাদে তোলার চেষ্টা এবং সফল হবেন আশা করি ওনারা।
ভাই, ফুল প্যাকেট হয়ে আসছে, এখানকার লোক কেমনে ওঠে? ভাই, ফুল প্যাকেট, ফুল প্যাকেট।